আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে মেয়েরা কোন ধরনের পুরুষাঙ্গ পছন্দ করে এবং যৌন মিলনে অর্গাজমের সুখ লাভ করতে পারে। তো চলুন চলে যাই মূল আলোচনায়। তো অপ্রিয় হলে সত্য যে আমাদের আজকের ভিডিওটি আমাদের নারী পুরুষ উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক পুরুষই কিন্তু চিন্তা করেন, দুশ্চিন্তা থাকেন যে আমার যে পুরুষাঙ্গটার আকার, এতে আমি স্ত্রীকে হ্যাপি করতে পারবো কিনা। আবার অনেক মেয়েরা দুশ্চিন্তা থাকেন যে আমার হাজব্যান্ডের পুরুষাঙ্গ যদি অতিরিক্ত বড় হয় বা অতিরিক্ত ছোট হয় তাহলে কোনো সমস্যা হবে কিনা। প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথেই থাকেন। তো বন্ধুরা, মূলত আমাদের দেশের যে পুরুষ ভাই আছেন 90% পুরুষ, তারা কিন্তু দুশ্চিন্তা থাকেন তাদের পুরুষাঙ্গ নিয়ে। তারা চিন্তা করেন যে আমার পুরুষাঙ্গটা যতটুকুন আছে এর থেকে বড় হলে ভালো হতো বা বড় হওয়ার দরকার ছিল, আমি হয়তো এই ছোট পুরুষাঙ্গ দিয়ে আমার স্ত্রীকে সহবাসে অর্গাজমে সুখ দিতে পারবো না। আর যখন প্রতিনিয়ত আপনি নেগেটিভ চিন্তাটা করতে থাকবেন তখন কিন্তু একটা পর্যায়ে আপনার পারফরমেন্সটাও দুর্বল হয়ে যাবে, আপনার পারফরমেন্স অ্যাংজাইটি দেখা দেবে। অর্থাৎ সহবাসের শুরুতে দেখা যায় বীর্যপাত ঘটা অথবা সহবাস করতেছেন এমন অবস্থায় পেনিসটা শক্ত থেকে নরম হয়ে যাওয়া, এরকম কিছু সমস্যা কিন্তু আপনার মধ্যে পরিলক্ষিত হবে। আর মেয়েরা যে জিনিসটা চিন্তা করেন, তারা চিন্তা করেন যে আমার হাজব্যান্ডের পেনিস যদি অতিরিক্ত মোটা হয়, অতিরিক্ত বড় হয়, লম্বা হয়, তাহলে তো আমার অনেক কষ্ট হবে, আবার যদি বেশি ছোট হয় সেক্ষেত্রেও তো কষ্ট হবে। তো আসলে আমাদের একটা বিষয় বুঝতে হবে যে একটা মেয়ের এই তার স্ত্রী স্বামী স্ত্রী যখন সহবাস করবে তখন পুরুষাঙ্গটা বড় মোটার থেকেও কিন্তু বড় যে বিষয়টাকে প্রাধান্য দেওয়া হয় মেডিকেল সায়েন্সে, সেটা হচ্ছে আপনি পুরুষ হিসেবে সহবাসে কতটুকুন সময় নিতে পারছেন। এই সময়টা কিন্তু একটা মুখ্য বিষয়। কারণ হচ্ছে আপনার একজন পুরুষ সে যদি দীর্ঘ সময় সহবাস সময় নিতে পারে সেক্ষেত্রে কিন্তু স্ত্রীর ভালো লাগাটা সবচেয়ে বেশি কাজ করে। স্বাভাবিকভাবে সারা বিশ্বের যত পুরুষ আছেন যদি তারা 20 থেকে 25 বছর বয়সের মধ্যে বিয়ে করেন তাহলে দেখা যায় যে তারা কিন্তু দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারেন, অর্থাৎ প্রথমবার তাদের সহবাসে সময় নিতে কম পারেন, অর্থাৎ খুব দ্রুত বীর্যপাত ঘটে যেতে পারে, 2-1 মিনিট বা 3 মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে কিছু সময় পরে 10 মিনিট বা 20 মিনিট পরে কিন্তু বা আধা ঘন্টা পরে তারা আবার উত্তেজিত হতে পারে, কারণ সেই ধরনের পারফরমেন্স তাদের কিন্তু গড গিফটেডভাবে বা সৃষ্টিকর্তা প্রদত্তভাবে তাদের শরীরে কিন্তু থাকে। কিন্তু এখানে মজার ব্যাপারটা হচ্ছে দেখুন কোথায়, বয়স যখন 25 পেরিয়ে যাচ্ছে এরপরে কিন্তু পুরুষ হিসেবে আপনি যথেষ্ট দক্ষতার পরিচয় দিচ্ছেন, মানে আপনি এক্সপিরিয়েন্স আপনার যথেষ্ট হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে যেটা হয় যে আপনি প্রথমবারে কিন্তু সহবাসে অনেকটা সময় নিতে পারবেন, 20 মিনিট 30 মিনিট চাইলে সময় নিতে পারবেন, কিন্তু একবার যখন বীর্যপাত ঘটবে এরপরে কিন্তু আপনারা সেকেন্ড টাইম পেনিসটা দাঁড়াতে চাইবেন বা শক্ত হতে চাইবেন না। অর্থাৎ এই আগে যেমনটা হতো যে আপনার একবার বীর্যপাত ঘটে গেলে পুনরায় উত্তেজিত হতো, এই ক্ষমতাটা আপনার ছিল, কিন্তু তখন আপনি অদক্ষ ছিলেন। আর এখন আপনি দক্ষ হলেন, কিন্তু এখন আপনি সময় কিন্তু একবার বেশি দুইবার নিতে পারছেন না। এটা নিয়ে মন খারাপের কিছু নেই, এটা একেবারে স্বাভাবিক ব্যাপার, এটা বয়সের সাথে একটা বিষয় জড়িত।
এখন অনেকেই আছেন তারা চিন্তা করেন যে আসলে আমার এমনটা কেন হচ্ছে, আমি একবার বেশি কেন দুইবার বর্তমানে সময় নিতে পারছি না। এটা হচ্ছে আপনার বয়সজনিত কারণ। এজন্য যে সকল পুরুষ ভাই আজকে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, বয়স যদি 21 থেকে 25-এর মধ্যে থাকে এবং আপনি যদি মোটামুটি আপনার সুযোগ থাকে বিয়ে করার, তাহলে দেরি না করে বিয়ে করে ফেলুন, কারণ এই সময়টা সহবাস করার জন্য একেবারে উপযুক্ত এবং পারফেক্ট একটা সময়। দ্বিতীয় নম্বর যে বিষয়টা আসে যে বয়স যখন আপনার বাড়তে থাকবে, 25 যখন ক্রস হবে তখন দিনে দিনে দেখা যাবে আপনার যৌন ক্ষমতা কিন্তু কমতে থাকবে। বয়স যখন 35 হবে তখন কিন্তু আপনার এই সমস্যাটা আরও বেশি আকার ধারণ করবে। 40 হলে দেখা যাবে একেবারে ঘাটতি দেখা দিচ্ছে। এজন্য বয়স থাকতে বিয়েটা করতে হবে আর সময় বেশি নেওয়া যাবে। এবার আসুন যে বিষয়টা ছিল যে আসলে কোন ধরনের পুরুষাঙ্গটাকে মেয়েরা বেশি প্রাধান্য দিয়ে থাকেন। এক্ষেত্রে আপনাদের বলবো যে অনেকে দেখা যায় পুরুষাঙ্গ যদি আপনার বেশি মোটা মানে লম্বা হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনার স্ত্রীর কিন্তু যোনিতে আঘাত লাগতে পারে। প্রতিনিয়ত আঘাত লাগতে লাগতে একটা পর্যায়ে আপনার স্ত্রীর জরায়ুতে ক্যান্সার হতে পারে এবং আপনার স্ত্রী কিন্তু সে কারণে মারাও যেতে পারে। অপরদিকে যদি পুরুষাঙ্গ অনেক ছোট হয় সেক্ষেত্রে কিন্তু স্ত্রী অর্গাজমের সুখ পায় না। এখন ছোট বলতে আমরা কতটুকু ছোট ধরবো? যদি এমনটা হয় যে আপনার পুরুষাঙ্গ 3 ইঞ্চি থেকে ছোট, তাহলে সেটাকে মাইক্রোপেনিস বা ছোট পেনিস বলা হয়। 3 ইঞ্চি ছোট হলে কি সমস্যা হয়? স্বাভাবিকভাবে একজন মেয়ের চরম স্পর্শকাতর যে খাঁজকাটা জায়গা থাকে এটা 2.5 থেকে 3 ইঞ্চি বা 2 থেকে 3 ইঞ্চির মধ্যে থাকে। এই যে খাঁজকাটা জায়গাটা থাকে, এখানে যখন কোনো পুরুষ তার পেনিস প্রবেশ করায় তখন তার স্ত্রীর চরম ভালো লাগা বা আনন্দ অনুভব করতে থাকে। এখন যদি আপনার পেনিসের থেকে ছোট হয় তাহলে কিন্তু স্ত্রীর অর্গাজমের সুখ পাওয়াটা কঠিন হয়ে যায়। এখন এখানে আরেকটা বিষয় পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে আপনার পেনিস চিকন কি লম্বা কি ছোট, এর থেকেও আরেকটা বিষয় খুব বেশি মেয়েরা মজা পেয়ে থাকে যদি আপনার পেনিসটা একটু মোটা হয়। কারণ যখন পেনিসটা মোটা হবে তখন দেখা যাবে আপনার স্ত্রীর যোনির যে দুটি দেওয়াল আছে এই দুটি দেওয়ালে সমানভাবে ঘর্ষণ পাবে এবং ঘর্ষণের ফলে আপনার স্ত্রীর চরম ভালো লাগাটা সে অনুভব করবে। আর আমরা যদি একেবারে পারফেক্ট সাইজের পুরুষাঙ্গ বলি যে মেয়েরা কোন সাইজটাকে বেশি পছন্দ করে, সেটা হচ্ছে যদি আপনার পুরুষাঙ্গটা 4 থেকে 5 ইঞ্চির মধ্যে হয় এবং আনুপাতিক হারে মোটা থাকে, তাহলে এই পুরুষাঙ্গটাকে বলা হয় পারফেক্ট পুরুষাঙ্গ। এখন আমাদের মাঝে অনেক পুরুষ ভাই আছেন, দেখা যাচ্ছে পুরুষাঙ্গটা 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি বা 4 ইঞ্চি আছে, তারপরেও তারা অযথা দুশ্চিন্তা করতে থাকেন। এই অযথা দুশ্চিন্তা করার অভ্যাসটা টোটালি পরিহার করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে যতটুকুন পুরুষাঙ্গ দিয়েছে এটাকে ভালো রাখার চেষ্টা করতে হবে। এটা যদি আপনি হাত দ্বারা হস্তমৈথুন না করেন, বিকৃত যৌন কার্যে লিপ্ত না হন, তাহলে কিন্তু আপনার পুরুষাঙ্গটা চিকন হবে না। আর যখনই আপনি এই ধরনের বিকৃত যৌনাচারে লিপ্ত হবেন তখন এটা চিকন হবে, এর কার্যকারিতা কমে যাবে, এটা দাঁড়িয়ে থাকার শক্তি কমে আসবে, দ্রুত বীর্যপাত ঘটবে, এরকম নানাবিধ সমস্যা কিন্তু আপনি পরিণত হবেন বা আপনার এই সমস্যাগুলো কিন্তু আপনার মাঝে দেখা দিবে। এজন্য আপনাদের বলবো যে পুরুষাঙ্গ যতটুকুন আল্লাহ তাআলা দিয়েছেন এতটুকুনি সন্তুষ্ট থাকুন, কিন্তু এটাকে ভালো রাখার চেষ্টা করুন, যতটুকুন ভালো আছে এটাকে ভালো রাখার চেষ্টা করুন। আর স্ত্রী আর যত দ্রুত সম্ভব বিয়ে করুন, স্ত্রীর সাথে সহবাস করুন, তাহলে দেখবেন পেনিস এমনিতেই ভালো থাকবে। আর যতটুকুন আছে এতটুকুন দিয়েই স্ত্রীকে যৌন মিলনের সুখ দেওয়া সম্ভব হবে এবং আপনার স্ত্রী অর্গাজমের সুখ পাবে, প্রতিবার সহবাসে কিন্তু সে সুখ পাবে। এজন্য ভিডিও শেষ দিকে আর একটি লাস্ট কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি আবারও আপনাদের বলছি, যদি কোনো পুরুষের পুরুষাঙ্গটা 4 থেকে 5 ইঞ্চি দৈর্ঘ্যের হয়, অর্থাৎ লম্বা হয় অথবা আনুপাতিক হারে মোটা হয়, তাহলে সেই ধরনের পুরুষ বা পুরুষাঙ্গটা একজন মেয়ের জন্য পারফেক্ট, যদি তার হাজব্যান্ড একটু সহবাসের পূর্বে ফোরপ্লে করতে পারে এবং সহবাসে পরিপূর্ণ সময় নিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।